কথা হলো মাশাআল্লাহ, আপনার মা ছাত্রকে পাগড়ি দেওয়া হবে, পাগড়ি পড়ানো হবে। আজকে আপনাদের গর্বের বিষয় বলেন আলহামদুলিল্লাহ। একটা কথা আপনার শোনাচ্ছি, আপনি বিসমিল্লাহ তিলাওয়াত করেন। ফুরফুরা জমিনে সামনে ২১ ২২ ২৩ শে ফাল্গুন জলসা আছে, হ্যাঁ কি না বলে? হ্যাঁ, কত লোক আছে আমার বাড়িতে গিয়ে একটু আলু দিয়ে আসে, হ্যাঁ কি না বলে? ইন্দার লোকটা একটু কম দেয়, কি বললাম? আমরা জানি তো, এমনি কেষ্টপুর, লক্ষ্মীপুর, ওই যে সোলা, ওইদিকে লোকগুলো বেশি বেশি দেয় দেখি, ইন্দার লোকগুলো একটু কম দেয়, কম আলু দেয়। কেন? আগে আমার বাড়ি জানেন না কি হয় প্রত্যেকদিন, জানেন কি জানেন না আপনারা? হ্যাঁ কি না বলো না? আজ কি প্রায় 4-5টা মেহমান খেলো। খবরদার ফুরফুরা জমিনে গেলে হ্যাঁ একটু যার যেমন একটু আলু হবে, ফাল্গুন মাসের জলসা দাদা পীরের মেহমানের জন্য। এই বাবাজি সেলিম আছে, এর ঘরে সব দিয়ে যাবে। কি বল সেলিম তো নাম কি? এর ঘরে একটু এক বস্তা এক বস্তা যার যেমন হলে দাদা পীর জলসায় দেবে, আল্লাহ ব্যবসায়ী বরকত দেবো না ইনশাআল্লাহ। আমি আর নাম লিখাচ্ছি না, কি বললাম? কে কি দেবে নাম লিখাচ্ছি না, কথা বুঝলেন? একটু দিয়ে আসবেন, বলেন ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ত, সময় সংক্ষিপ্ত, বেশি লম্বা চড়া করে বলা যাবে না। পীর আওলাদ আপনার আব্বাজানকে চেনেন কি চেনেন না? এই জোরে বলো না, চেনেন তো নাকি? খবরদার যার যেমন হবে, সেলিমের ঘর থেকে দিলাম এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা, তো যার যেমন হবে একটু ইশাল সবের জন্য একটু দেবে, ভুলে যে উনি যান। আব্বাজান তো নিয়ে চলে গেছে, কি বললাম? আব্বাজান তো নিয়ে আমাদের করতে হচ্ছে, কি বললাম? আব্বাজান যে বাগান সাজিয়ে দিচ্ছে, প্রত্যেকদিন 200-100 লোক খায়, প্রত্যেকদিন 200-100 লোক আমার বাড়ি ডেলি খায়। যে বাগানটা সেজেছে কে? আমার আব্বা। কথা বুঝলেন না? আমরা চিন্তা তিনবার চিন্তা করলে আব্বাজান করেন, আমরা বন্ধ করতে পারবো না। যেমন হোক করে লোককে একটু খাওয়াবো, কি বললাম? ওই জন্য খেয়েই যাচ্ছি। আব্বাজান 2 বছর 2 বছর ধরে খাওয়াচ্ছি। মনে করলে ঘরে দাওয়াত দিয়েছি, দাওয়াত গিয়ে দরজাতে ঘুম পড়ে যে মেহমান খাওয়াবো না, চিন্তা ভাবনা করতে পারতাম কি পারতাম না? আমার আব্বাজান বাগান সেজিয়ে দিয়ে গেছে। আপনার লক্ষ্য রাখবেন, বলেন ইনশাআল্লাহ, বলো না ইনশাআল্লাহ। খবরদার ২১ ২২ 12 জলসা আছে লক্ষ্মীপুরে গিয়ে, এই লক্ষ্মীপুর এই গ্রামটা একটু কম যায়, আমি মাইকে বলে দিচ্ছি, কথা বললেন বেজার হবেন না, কথা বললেন এটা দেবেন, বলেন ইনশাআল্লাহ। এই সেলিমের ঘরে এক মিনিট, আমি জলসার আগে ফোন করে খবর লোক সেলিমের থেকে, এক বস্তা দু বস্তা পাঁচ বস্তা চার যেমন হবে, বলেন ইনশাআল্লাহ। বিশেষ করে দোয়া মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই যারা দাঁড়িয়ে থাকলে বসে পড়ে, আপনারা যা যা তেলাওয়াত করুন, আমাকে হাওলা করে দেন, উকিল হয়ে দোয়া খেয়ে বলেন ইনশাআল্লাহ। ভাই, আপনাদের মাদ্রাসার সুনাম ইন্দা গ্রামের গর্বের আজকের দিন। শুনছেন কথা আমার? শিক্ষা, বিশেষ করে আল কোরআনুল কারীমের মর্যাদা, পৃথিবী তার এর উপর মর্যাদাবান কোন আর কিতাব নাই। কথা বুঝলেন না কথা? এখন কথা হলো মাশাআল্লাহ, আপনার মা ছাত্রকে পাগড়ি দেওয়া হবে, পাগড়ি পরানো হবে। আজকে আপনাদের গর্বের বিষয় বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কমসে কম তো কিয়ামতে বলতে পারবো আল্লাহ কিছু করতে পারলে মাদ্রাসায় একটা হাফেজ তৈরি করে দিয়েছিলাম, হ্যাঁ কি না বলো? বলতে পারবে কি বলতে পারবে না? বলতে পারবে। বলেন আলহামদুলিল্লাহ। আসেন,
আলহামদুলিল্লাহ।
একটা বন্ধু ছেলে মেয়ের জন্য 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করবো, আল্লাহুম্মা আমিন। বাবা যে মাদ্রাসা পাগড়ি কই?
আল্লাহুম্মা আমিন।
দাঁড়াও হাফেজ সাহেব, দাঁড়াও। তকবীর দাও, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইন্দা মাদ্রাসার বাৎসরিক হাফিজা মাদ্রাসা ইসালে সওয়াব, নারে তাকবীর।
জিন্দাবাদ,
মাশাআল্লাহ, আজকে মহা ছাত্রকে পাগড়ি প্রদান করে সম্মান প্রদান করা হচ্ছে। বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। হাফেজে কুরআন বলেন জিন্দাবাদ, আল্লাহর হাফেজে কুরআন বলেন জিন্দাবাদ, নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে
নারায়ে আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, এই আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো। নারায়ে ফুরফুরা মুজাদ্দিদ মুজাদ্দিদ আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, এই আল হাদিসের আলো। নারায়ে নারায়ে ফুরফুরা হাফেজ বানিজুল গাজী, হাফেজ বানিজুল গাজী,
পিতা দুলাল গাজী, হাফেজ বানিরুল গাজী, পিতা দুলাল গাজী।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নার তাকবীর। ইন্দা জুলফিকার সিদ্দিকিয়া চানসাওয়ালি হিফজুল কোরআন মাদ্রাসা। নার তাকবীর।
সবাই চুপ যাও। কোরআন শরীফ তেলাওয়াত করছে নতুন হাফেজ সাহেব। এই চুপ, এই তোরা তোরা বসে যাবো।
السلام عليكم ورحمة الله وبركاته.
চুপ যাও করছি না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.